এক লাখ আশি হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
এক লাখ এক
প্রাইসটা পড়বে আপনার সাড়ে চার লাখ টাকা। দামটা দিয়ে দেবো আমার এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট, দুই লাখ নব্বই হাজার টাকা ফাইনাল রেট।
এক লাখ ষাট, দুই লাখ।
অশোক লিল্যান্ড দোস্ত প্লাস, দু তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ অটোমোবাইল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা নতুন কয়েকটা গাড়ি কালেকশন নিয়ে আসলাম।
দুলাল ভাই, আপনার ভিডিও দেখার জন্য পার্টিরা পাগল হয়েছে যে ভাই আমাদের জাপানি গাড়িগুলো দেন, দুলাল ভাইয়ের গাড়িগুলো দেখান, অনেকে বলতেছিল।
প্রথমে শুরু করতেছি দুই হাজার তিন মডেল, দুই হাজার তিন মডেল, নয় রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট।
আচ্ছা, তিন মডেল, নয় রেজিস্ট্রেশন, ডায়না মালাসু।
হ্যাঁ, ফরম এক্সেল স্পেয়ার একটা,
আচ্ছা স্পেয়ার। আচ্ছা, এটা কি সাসপেনশন না foreign Excel ভাই?
form Excel, original form Excel.
Foreign Excel পাইছে না? আচ্ছা, ফরেন এক্সেল পাইছে।
জি জি জি।
এবং বডিটা কত ফিট ভাই?
বডিটা দশ ফিট চার ইঞ্চি।
দশ ফিট চার ইঞ্চি, দশ ফিট চার ইঞ্চি।
গাড়ি কোথাও মায়ের খোলা কাটা নাই, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, খোলাকাটা মাইর নাই না? খোলাকাটা মাইরটাই কিছু নাই, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আচ্ছা,
বডি অরিজিনাল আছে এখনো।
অরিজিনাল, এটা তো স্যাম্পলের বডি বলে।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল বডি অরিজিনাল আছে এখনো।
স্যাম্পল পাশে সাইডে কতটুকু আছে ভাই?
সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট বডি আছে এবং ভিতরের কন্ডিশনটা আমরা দেখা দিব। ও, এটা নিউ শেপের পাইছে না?
হ্যাঁ হ্যাঁ,
সুইচে ওঠে, সুইচে ওঠে। এবং ইঞ্জিনটা কি লাগানো আছে ভাই?
ইঞ্জিন হলো four G B,
Four G B fourteen D.
fourteen B, fourteen B,
আচ্ছা, ফোরটিন ডি লাগানো আছে। এবং model কত বললেন?
fourteen B, দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন। চাকার কন্ডিশন ভালো আছে তো না?
সব ভালো আছে, চাকা চার ছয়টা নতুন।
চাকা কত সাইজ লাগানো আছে ভাই?
এটা এলো আপনার ছয় পঞ্চাশ ষোলো।
ছয় পঞ্চাশ ষোলো লাগানো। আচ্ছা, কাগজ আপডেট তো, মালিকানা হবে।
জি, আপডেট, মালিকানার সাথে সাথে।
আচ্ছা, এটা কি অবস্থা, প্রাইসটা যদি বলতেন আমাদেরকে।
এটা প্রাইসটা আমি চাচ্ছি হলো সাত লাখ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
সাত লাখ আশি হাজার টাকা। কিছু কম রাখা যাবে ফোন দিলে আসলে, মানে কিছু কম রাখা যাবে আসলে?
জি জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, কিছু কম রাখা যাবে অবশ্যই। যাদের ডায়না মালসু গাড়ি দরকার তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে কি গাড়ি দেখবো ভাই?
এই যে অশোক লিল্যান্ড দোস্ত প্লাস।
দোস প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অশোক লিল্যান্ড দোস প্লাস, বডিটা কত ফিট ভাই?
এটা বডি দশ ফিট, মডেল দুই হাজার বাইশ।
দশ ফিট। মডেল দুই হাজার বাইশ মডেল। আচ্ছা,
হ্যাঁ, কাগজ আপডেট, চাকা নতুন আছে দুইটা, বডি নতুন করানো।
নতুন বডি, ক্যান্টার বডি করা, ক্যান্টার বডি করা, দুইটা চাকা নতুন এবং আগের চাকাগুলো আছে।
হুম,
বডিটা দেখতে পাচ্ছেন, আমরা ভিতরে একটু দেখাবো। ভিতরে অরিজিনাল সিট আছে, ভিতরে কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন আপনারা, original seat নাকি?
original colour, original colour,
Original seat, original colour, স্পেয়ার চাকা নতুন বডি করা।
body নতুন করেছে। হ্যাঁ, চাকা দুটো নতুন আছে সামনে।
আচ্ছা, চাকা সামনে দুইটা নতুন আছে, একবারে একেবারে নতুন কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন। এটা মডেল কত পাইছে?
দুই হাজার বাইশ মডেল,
বাইশ মডেল, বাইশ মডেল, দোস আচ্ছা, নাম্বার বরিশাল।
নাম্বার নাম্বার বরিশাল।
বরিশাল ওই অঞ্চলে যে ভাই ভাইরা আছে তারা এই গাড়িটা দেখতে পারেন। আচ্ছা, এইটা কি অবস্থা, দামটা বলতেন ভাই?
এটা কাগজ আপডেট করে দেবো সাত লাখ টাকা, আলোচনা সাপেক্ষে।
সাত লাখ টাকা। একটু একটু অফার দিয়ে বলেন ভাই, আর একটু কমায় বলেন।
অফার বলতে বিশ হাজার ছাড়।
বিশ হাজার স্যার।
জি,
আচ্ছা, ছয় লাখ আশি হাজার টাকা। কত মডেল বললেন?
বাইশ মডেল, দুই হাজার বাইশ।
বাইশ মডেল। আচ্ছা, বাইশ মডেলের ডোজ প্লাস গাড়ি যারা যাচ্ছেন, ক্যান্টার বডি বানানো, চাকার কন্ডিশন ভালো, যাদের গাড়ি দরকার তারা এই গাড়িটা দেখতে পারেন। যাদের দরকার তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, তারপর কোন গাড়ি দেখবো আমরা?
এই যে নিশান ভেনিটি আছে, নিশান ভেনিটি দুই হাজার মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
দুই হাজার মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, থ্রি তেলের গ্যাসের গাড়ি, থ্রি ওয়াই ইঞ্জিন, দুটা sixty Cylinder, body ভালো আছে, বডি কন্ডিশন খুব ভালো, চাকা ছয়টাই নতুন আছে।
আচ্ছা, এটা গ্যাসের গাড়ি না তেলের ভাই? three way engine. আচ্ছা, বডি ভালো, চাকা ছয়টাই নতুন না?
হুম,
চাকা সাইজ কত ভাই?
চাকার পিছনে হলো বারো, সামনে হলো চোদ্দ।
বারো এবং চোদ্দ লাগানো আছে। এবং গ্যাসের গাড়ি যাদের, সিলিন্ডার কত করে গোলা?
গ্যাসের গাড়ি সিলিন্ডার একশো বিশ, একশো বিশ।
সিলিন্ডার একশো বিশ, একশো বিশ লিটার সিলিন্ডার করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজ বাইশ সালতে ফেল, দুই হাজার বাইশেতে ফেল।
আচ্ছা, বাইশে থেকে ফেল।
যারা ডিস্ট্রিবিউটার, যারা ডিস্ট্রিবিউটার যারা মাল দিবে তাদের জন্য এটা গাড়িটা।
অনেকে ডিস্ট্রিবিউশন ব্যবসা করেন বা হ্যাঁ হ্যাঁ একটু কম কম টাকার গাড়ি দরকার।
এটা প্রাইসটা হলো একদম দুই লাখ নব্বই হাজার টাকা ফাইনাল রেট, একদম ফাইনাল।
দুই লাখ নব্বই, একদম ফাইনাল দুই লাখ নব্বই হাজার টাকা। গ্যাসের গাড়ি খুঁজতেছেন, তার নয় ফিট বডি, হ্যাঁ নয় ফিট বডি খুঁজতেছেন এবং যারা জাপানি সেগমেন্টের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা খুব ভালো হবে।
নয় ফিট বডি,
ইঞ্জিনটা কি লাগানো ভাই বললেন?
three Y, three Y engine.
Three way engine লাগানো। আচ্ছা, থ্রি ওয়াই ইঞ্জিন লাগানো, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা সিক্সটি সিলিন্ডার।
আচ্ছা ভাই, তারপরে কি গাড়ি দেখবো আমরা?
তারপরে একটা লোকাল মানে একটা নাবানা গাড়ি আছে, কেউ ড্রাইভিং শিখাইবো বা লোকালে চালাবে।
নাবানা। অনেকে স্কুলের জন্য এগুলো দেখে, স্কুলের জন্য দেখে, টুকটাক ডেন্ট পেন্টের কাজ আছে এবং গ্যাসের গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্যাসের গাড়ি।
এটা কত সিটের গাড়ি ভাই?
এটা হলো নাইন সিটের গাড়ি, নাইন সিট,
নাইন সিট, নয় জন বসার সিট এবং অটো গিয়ার, অটো গিয়ার, নয় জন বসার সিট দেখতেই পাচ্ছেন।
অটো গিয়ার। হ্যাঁ
অনেকে লোকালে খাটাতে চান, আবার স্কুলে যাতায়াত করার জন্য দরকার, কাগজ ফেল গাড়ি দরকার, তাদের জন্য এই গাড়িটা ভালো হবে।
হ্যাঁ, কাগজ পেন,
এটা কি গ্যাসের না তেলের ভাই?
গ্যাসের, গ্যাসের
এটা গ্যাসের করা। আচ্ছা, গ্যাসের সিলিন্ডার কয়টা আছে?
এটা একটা ninety cylinder
Ninety cylinder, ninety cylinder আছে এবং চাকার কন্ডিশন তো ভালো মোটামুটি, টোকাটোকি স্টার্ট।
মোটামুটি। জি জি, এমনি স্টার্ট।
আচ্ছা, টোকাটোকি স্টার্ট। যাদের কাগজ ফেল গাড়ি দরকার এবং যারা মূলত স্কুলের জন্য চাচ্ছেন যে স্কুলে খাটাবেন বা নিজে এলাকার মধ্যে ডিস্ট্রিবিউশন ব্যবসা করার অনেকে, তাদের দরকার আছে ভালো গাড়ি, জাপানি গাড়ি। আচ্ছা, এইটা কি অবস্থা, দামটা যদি বলতেন?
এটার দামটা দিয়ে দেবো আমার এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট।
এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা।
জি,
কিছু বলার সুযোগ থাকবে নাকি এক লাখ ষাটই?
এ কিছু ছাড় দেওয়া যাবে হালকা পাতলা।
সামথিং ছাড় দেওয়া যাবে। হ্যাঁ, সামথিং ছাড় দেওয়া যাবে এই গাড়িটাতে। ভাই, আপনার লোকেশনটা একটু যদি বলতেন।
গৌরীপুর ঈসাখাঁ সিএনজি পাম্প।
গৌরীপুর ইসাকা সিনজি পাম্প। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, গৌরীপুর ঈসাখাঁ সিএনজি পাম্প পাশে।
হ্যাঁ, কুমিল্লাতে যারা, হ্যাঁ বিসমিল্লাহ অটোমোবাইল, যারা অনেকে কুমিল্লা, তারপর ঢাকা, বিভিন্ন জায়গা থেকে গাড়ি দেখতে যাচ্ছেন এবং চট্টগ্রাম থেকেও আসতে যাচ্ছেন, তারা অবশ্যই দেখবেন।
হ্যাঁ, বিসমিল্লাহ অটোমোবাইলস।
ভাই, এইটা কি অবস্থা গাড়িটা বলেন?
এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, কাগজটা দুইটা রানিং ফেল হয়েছে। হ্যাঁ, ninety sixty cylinder, three engine, drum gear, দশ ফিট বডি।
আচ্ছা, দশ ফিট বডি, কি ছোট বড় চাকা।
হ্যাঁ, ছোট বড় চাক্কা, পিছে চোদ্দ সামনে পনেরো, engine three Y drum gear,
আচ্ছা, ইঞ্জিন কি লাগানো আছে ভাই? Three Y drum gear. বডিটা কত ফিট?
বডি দশ ফিট চার ইঞ্চি,
দশ ফিট চার ইঞ্চি। আচ্ছা, সিলিন্ডার কয়টা লাগানো আছে ভাই?
ninety sixty, ninety sixty.
ninety sixty, দুইটা সিলিন্ডার লাগানো আছে।
হ্যাঁ
এবং ভিতরের কন্ডিশনটা আমরা দেখা দিব। পাওয়ার স্টিয়ারিং, তারপরে হচ্ছে যে manual gear, manual gear, power steering.
হ্যাঁ, পাওয়ার স্টিয়ারিং, অবশ্যই পাওয়ার স্টিয়ারিং। গাড়ির কন্ডিশন খুব ভালো, খুবই ভালো।
গাড়ির কন্ডিশন ভালো। অনেকে চট্টগ্রাম থেকে দেখছেন বা অনেক অনেক জায়গা থেকে দেখছেন যে ভাই জাপানি গাড়ি দরকার কম বাজেটের মধ্যে, ইনশাল্লাহ এটা কমে দেওয়া যাবে তো ভাই?
হুম, এটা প্রাইসটা পড়বে আপনার সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা।
হুম, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কথা বলা যাবে। যাদের মূলত জাপানি গাড়ি দরকার, থ্রি ওয়াই ইঞ্জিনের গাড়ি দরকার, তারা গ্যাসের গাড়ি দরকার, তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। কত বলেন ভাই রেটটা?
এটা আপনার চার লাখ পঞ্চাশ হাজার, কিছু কমা যাবে।
চার লাখ পঞ্চাশ হাজার। কিছু কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিছু কথা বলা যাবে। যাদের দরকার তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে কি গাড়ি দেখবো ভাই আমরা?
এই একটা নিশান আছে একদম কম টাকার ভিতরে।
নিশান কম টাকার মধ্যে, নয় ফিট বডি, কম টাকার মধ্যে, কম টাকার মধ্যে গাড়ি খুঁজতেছেন, গ্যাসের গাড়ি, এটাও গ্যাসের গাড়ি, সেভেন কি ইঞ্জিন লাগানো।
হ্যাঁ, নয় ফিট বডি। হ্যাঁ, সেভেন কে ইঞ্জিন। জি, সেভেন কে ইঞ্জিন, দুইটা হান্ড্রেড, দুইটা ফিফটি সিলিন্ডার, বডি নয় ফিট,
আচ্ছা আচ্ছা, বডিটা কত ফিট আছে ভাই? নয় ফিট বডি, নয় ফিট বডি করা এবং হচ্ছে আহ ইঞ্জিন লাগানো কি বললেন? Three seven K, seven K engine লাগানো, নয় ফিট বডি।
seven K, seven K. হ্যাঁ জি জি,
এটা গ্যাসের কত লিটার ইঞ্জিন ইয়া লাগানো আছে?
লিটার হলো একশো লিটার, দুইটা একশো লিটার।
একশো লিটার। আচ্ছা, দুইটা একশো লিটার, পঞ্চাশ করে একশো লিটার লাগানো আছে।
হ্যাঁ,
এবং আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই।
বডি ভালো আছে মোটামুটি, খারাপ না, অরিজিনাল বডি আছে এখনো সাথে।
আচ্ছা, অরিজিনাল বডি উপরে ক্যারিয়াল করা, ক্যারিয়াল করা।
হ্যাঁ হ্যাঁ, সামনে গ্লাসটা অরিজিনাল আছে এখনো, এখন অরিজিনাল আছে, জাপান যেটা আসছে এটাই।
চাকার সাইজটা কত? সামনে গ্লাস এখন অরিজিনাল। আচ্ছা, জাপান থেকে যেটা আসছে এটাই। আর আচ্ছা, চাকার সাইজ কত ভাই?
এটা চোদ্দশো চাকা,
চোদ্দ সাইজ চাকার গাড়ি। আচ্ছা, এইটা আচ্ছা বিশ সাল থেকে কাগজ ফেল।
এটা কাগজ ফেল আছে বিশ সাল থেকে। এটা যারা ডিস্ট্রিবিউটার মাল দিবে, ডেলিভারি দিবে তাদের জন্য।
আবার এলাকা ভিত্তিক চালাতে যে আমার ভাই পেপারস এত দরকার নাই, আমার ফেল হলো চলবে, তাদের জন্য গাড়িটা ভালো হবে।
জি জি জি, এটা দিতে পারবেন আমরা আগে দিয়েছিলাম এক লাখ ষাট হাজার টাকা, এখন আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঞ্চাশ
আচ্ছা, এইটা কি অবস্থা যদি রেটটা বলতেন ভাই? হ্যাঁ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় আমাদের এই গাড়িটা পেয়ে যাবেন। যাদের সেভেন কে ইঞ্জিনের গাড়ি দরকার এবং নয় ফিট গাড়ি বডি গাড়ি দরকার, তারা এই গাড়িটা আমাদের জন্য দেখতে পারেন। খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, অনেকগুলো গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে আছে এবং আসবে। তারপরে হাইস সুপার জেল, সুপার জেল স্টিকার লাগানো, যদিও এটা সুপার জেল না।
হাইয়েস্ট। হ্যাঁ
আমরা ওল্ড মডেল একটা হাইস দেখা দিব
হ্যাঁ, এটা লোকাল চালানোর জন্য, লোকাল বা স্কুলে, স্কুলে, স্কুলের জন্য।
লোকাল চালানোর জন্য। হ্যাঁ, অনেকে স্কুলের জন্য হাইস খুঁজতেছেন ভাই কম বাজেটের মধ্যে, তাদের জন্য এটা কত মডেল ভাই?
হ্যাঁ, কম বাজারের মধ্যে। এটা মডেল হলো দুই হাজার তিন, কাগজ আপডেট, ইয়া ফেল, হ্যাঁ কাগজ ফেল।
দুই হাজার তিন, রেজিস্ট্রেশন, কাগজ ফেল। আচ্ছা,
এটা গাড়ি ডেন্ডিং পেন্ডিং এর কাম আছে, এটা আমার দিতে পারবো এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকা হাইস গাড়ি। এটা কত সিটের গাড়ি?
এটা হলো বারো সিটের গাড়ি, বারো সিট,
বারো সিটের গাড়ি। আমরা একটু বিস্তারিত দেখাই আপনাদেরকে। Auto gear, auto gear, power steering,
one tier engine, one tier,
one tier engine, one tier engine এবং চাকার কন্ডিশন,
হ্যাঁ one tier engine, সিলিন্ডার আছে সিক্সটি না
সিলিন্ডার কত লাগানো?
সিক্সটি সিক্সটি।
সিক্সটি সিলিন্ডার লাগানো। এবং দেখতে পাচ্ছেন সিট হাইসের যেমন সিট থাকে, দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা। আমরা প্রত্যেকটা কন্ডিশন দেখানোর চেষ্টা করব যাতে আপনারা দেখে আসতে পারেন। একেবারে কম বাজেটের মধ্যে যাদের গাড়ি দরকার, হাইস গাড়ি দরকার, স্কুলে চালাতে যাচ্ছেন, পার্সোনাল you স্কুলের জন্য চালাতে যাচ্ছেন এবং বাচ্চাদের স্কুলের জন্য সবচেয়ে ভালো হয়, তাদের জন্য এই গাড়িটা স্কুলের জন্য প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটা ভালো হবে।
রাতটা চলে না, দিনও চলে, চলে জলে জলে জল লাইট জলে।
আচ্ছা, এইটা কি অবস্থা যদি বলে, মানে রেটটা আবার একটু বলে দেন আমাদেরকে।
রেটটা হলো এক লক্ষ আশি হাজার টাকা,
এক লাখ আশি হাজার টাকা। আচ্ছা, কিছু কথা বলা যাবে?
আলোচনা কিছু কমবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামথিং কথা বলা যাবে। এই মানে আমরা বাজারটা এভাবে দিই যে যাতে আপনারা নিতে পারেন, এরপরে কথা বলা যাবে।
হ্যাঁ ইঞ্জিনটা হলো, ইঞ্জিনটা একশো একশো, ইঞ্জিনটা ওয়ান টেন ইঞ্জিন তো, ওয়ান টেন ইঞ্জিন দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা একটা ইঞ্জিন।
একটা ইঞ্জিন আছে, ওয়ান টের ইঞ্জিন লাগানো আছে, চাকার কন্ডিশনও ভালো, গাড়ি কন্ডিশনও দেখতে পাচ্ছেন আপনারা। আমরা সম্পূর্ণ গাড়ি ঘুরে দেখাইছি এবং বিস্তারিত বলছি, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন।
যার যে গাড়ি লাগে ইনশাল্লাহ জাপানি গাড়ি আমার থেকে নিতে পারবেন। আমার ঠিকানা হলো গৌরীপুর ঈসাখাঁ সিএনজি পাম্পের সাথে বিসমিল্লাহ অটোমোবাইলস।